আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং রোজার মধ্যে পানি কতটুকু পান করতে হবে। তো বন্ধুরা, রোজার মধ্যে পানি কতটুকু পান করতে হবে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, পানি কতটুকু পান করতে হবে। বন্ধুরা, পানির অপর নাম জীবন। পানি যদি আমরা পান না করে আমাদের কিন্তু হিউজ পরিমাণ গ্যাস হয়ে যাবে। পানি পান না করলে কিন্তু চোখের মধ্যে আমাদের রক্তের মতো বিভিন্ন শরীর কিন্তু চড়া হয়ে যাবে, আপনার প্রস্রাব কিন্তু হলুদ হয়ে যাবে, জন্ডিসের ভাব হয়ে যাবে, ডিহাইড্রেশন সমস্যা হয়ে যাবে। অপরদিকে পানি ছাড়া কিন্তু আপনারা কখনো চলতে পারবেন না। আল্লাহ তাআলা প্রত্যেকটা এবং জীবকে পানির দ্বারাই কিন্তু আপনার তৈরি করেছে। এই জন্য অবশ্যই আপনাকে তিন থেকে চার লিটার অবশ্যই পানি পান করতে হবে। আপনার সেহরির এদিকে, ইফতারের এইদিকে আপনার কিন্তু মিলঝিল করে কিন্তু খাবার একটু আগ পর পর করে আপনাকে খেতে হবে। তো বন্ধুরা, আপনারা নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখার চেষ্টা করুন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।